হ্যালো বন্ধুরা, চারিদিকে কেক পিঠে খেয়ে খেয়ে যদি আপনাদের মিষ্টি এত বেশি খেয়ে খেয়ে যদি মুখে অরুচি ধরে যায়, তাহলে এই ঝাল রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। ভীষণ সুন্দর এবং খুব কম সময় এটাকে তৈরি করা যায়। তো নমস্কার, আমি সোমা, Amar kitchen 786 এর নতুন একটা পর্বে আপনাদের অনেক স্বাগত। তার জন্য আমি এর জন্য নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা আমি পেস্ট করে নিয়েছি। আচ্ছা, পেস্ট একটু যদি সোয়াবিনের দানা থাকে তাহলে অসুবিধা নেই, খুব মিহি পেস্ট কিন্তু করবেন না। চিপলে যে সামান্য জল বেরোবে এই জলটা রেখে দেবেন, এটাই আমাদের কাজে লাগবে। এবারে আমি এর ভেতরে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি দুখানা পেঁয়াজ খুব ফাইন চপ করে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি আমি 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদার পেস্ট, হাফ চামচ গরম মশলা, 1 চামচ নুন, 1 চামচ লাল মরিচ। আর নিয়েছি কেশরি মেথি, হাত দিয়ে একটু ঘষে নিয়েছি, নিলে এর গন্ধটা খুব সুন্দর এনহান্স করে যায়। এবারে আমি এটাকে খুব ভালো করে এই সমস্তগুলো মেখে নেব। খুব ভালো করে মাখবেন যাতে সোয়াবিনগুলো আর মশলাগুলো সবগুলো যেন খুব ভালো করে মিশে যায়। একটু হলুদ নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমি নিয়ে নিলাম অ্যারারুট 3 চামচ। অ্যারারুটটা কেন নিয়েছি সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করছি। 3 চামচ নিয়েছি। আর এখানে নিলাম আমি বেসন বাইন্ডিংয়ের জন্য, বেসনও আমি 3 চামচ নিয়েছি। অল্প একটুখানি নুন নিয়েছি, আর নিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো। ব্যাস, এই রেসিপির জন্য আর কোনো কিছু প্রয়োজন নেই, এইটুখানিতেই হয়ে যাবে। এবারে এগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু আমি বারে বারে বলছি খুব ভালো করে মাখবেন, তা না হলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না খেতে। এবারে আমি মাখতে মাখতে দেখুন অনেকটা সময় হয়ে গেছে মাখা। এবারে আমি এর থেকে একটুখানি নিয়ে গোল করে বলের আকার হচ্ছে নাকি দেখব, আর সেই সঙ্গে দেখব যে কোনো ক্র্যাক যেন না থাকে বলের মধ্যে, কারণ বলের মধ্যে ক্র্যাক থাকলে কিন্তু যখন আপনারা ফ্রাই করবেন তখন ভেঙে যাবে। যদি ক্র্যাকটা না আসে, মানে এই যদি স্মুথ ভাবটা না আসে, তাহলে কিন্তু আপনাদের বাইন্ডিংয়ে প্রবলেম আছে, আর একটু বেসন দিয়ে দেবেন। তেল গরম করে নিয়েছি, নিয়ে এবারে আমি সবগুলো বলগুলো আমি দিয়ে এটাকে ভেজে নেব। আচ্ছা, বলগুলো তো দেবেন, দিয়ে কিন্তু সাথে সাথে নাড়বেন না, কিছুক্ষণ তলাটা ভাজা হয়ে যাবে, সাইড দিয়ে দেখতে পাবেন একটু গোল্ডেন কালারের মতো হয়ে এসছে, ব্রাউন ব্রাউন হয়ে এসছে, তখন কিন্তু আপনারা এটাকে উল্টে পাল্টে দেবেন। এই যে আমি অ্যারারুটটা দিলাম কেন, এই কারণের জন্য, এই যে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যেটাই বলুন আপনারা, এই যে বাইন্ডিংটা, এই জিনিসটা মানে যদি আপনারা এটা না দিতেন না, কেমন না মানে ভেঙে ভেঙে যেত, কেমন একটু ফেটে ফেটে যেত। এইটা দেওয়ার পরেই না এত সুন্দর, একটু ফাটবেও না, খুব সুন্দর বলের মতনই থাকবে। এই যে আমার দেখুন, এই যে ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটাও কিন্তু ফাটেনি। আমি সবগুলো তুলে নিয়ে বাদবাকিগুলো আমি এইভাবে ভেজে নেবো। আচ্ছা, ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দেবেন না, মিডিয়ামে দিয়ে ভাজবেন, কারণ তাহলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আচ্ছা, এখানে আমি দিলাম রসুন পেস্ট, দিলাম হাফ চামচ। আপনারা কিন্তু এখানে গোটা রসুনও দিতে পারেন কুচি করে, আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে আমি রসুন পেস্ট দিয়েছি। অনেক সময় থাকে না পেস্ট, অনেক সময় করা থাকে ঘরে, তো সেই পেস্টটা দিয়েও করতে পারেন। যখন এটা খুব ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধও বেরোবে, তখন আমি এর ভেতর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি চার ভাগ করে কেটে খোলা ছাড়িয়ে নিয়েছি। আচ্ছা, এখানে পেঁয়াজটা আমি দিয়েছি মোট 3টে পেঁয়াজ দিয়েছি, ছোট ছোট 3টে পেঁয়াজ। এবার এইগুলো দিয়ে এক লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিয়েছি, দিয়ে 1 মিনিট মতো আমি ভেজে নেব। সেই সঙ্গে বলে রাখি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। এবারে এর ভেতর দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম। হ্যাঁ, এটা আমি chilli soya বানাচ্ছি, কিন্তু গরিব নামাতে, মানে গরিবরা কিভাবে বানায় সেইভাবে। এবারে আমি ওর ভেতর দিয়ে দিলাম ক্যাপসিকাম, দিয়ে আমি 1 মিনিট ভেজে দিয়ে দিলাম টমেটো। টমেটোটার কিন্তু আমি বিচিগুলো আলাদা করে নিয়েছি, শুধু খোলাগুলো দিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়ে 1 মিনিট মতো এটাও আমি ভেজে নেবো, খুব বেশি কিন্তু ভাজবো না। একটু মাঝখানটা ফাঁক করে দিয়ে দিলাম একটু আদার পেস্ট। আপনারা আদা কুচিও দিতে পারেন বা চপ করেও দিতে পারেন। আচ্ছা, একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আর একটু রসুন, মানে অল্প একটু রসুন দিলাম, কারণ আগে আমি রসুন দিয়েছি। আচ্ছা, যারা রসুনের গন্ধ পছন্দ করেন না তারা কিন্তু এই সময় রসুনটা স্কিপ করে যাবেন। আমাদের ভালো লাগে সেই জন্য একটু বেশি রসুন দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে এই সবজির সাথে এই মশলাটা ভেজে নেবো ওই 30-40 সেকেন্ডের মতো। তারপরে দিয়ে দিলাম আমি 1 চামচ ধনের গুঁড়ো, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়লাম। আচ্ছা, আমি প্লাস্টিকের চামচে দিয়েছি, আপনারা যদি স্টিলের চামচে দেন তাহলে হাফ চামচ দেবেন, আর যদি আমাদের পরিমাণ বেশি হয় আপনাদের তাহলে 1 চামচ দিতে পারেন। একটু সোয়া সস দিলাম, সোয়া সস দিয়েও 1 মিনিট মতো ভেজে নেবো। আচ্ছা, সসগুলো দিয়ে যখনই সস দেবেন তখনই কিন্তু একটু ভেজে নেবেন, মানে একটুখানি কষিয়ে নেবেন, তা না হলে কিন্তু সসের গন্ধটা যায় না, বাজে লাগে। আমি এখানে 4 চামচ মতো দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিয়েও এটা খুব ভালো করে নাড়লাম। আচ্ছা, চায়ের চামচ হলে 4 চামচ আর টেবিল চামচ হলে 2 চামচ দিয়ে এবার কিছুক্ষণ 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে চিলি সস 2 চামচ, মানে 2 টেবিল চামচ, 2 চামচ দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এই সসটাকেও খুব ভালো করে আমি কষিয়ে নেবো। গন্ধটা মানে 1 মিনিট মতো ভাজলেই আপনাদের সসের গন্ধটা চলে যাবে। এই দেখুন বলগুলো আমি ভেজে রেখেছিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে, একটুও ফেটেও যায়নি, আর ওপরটা শক্ত, ভিতরটা মানে নরম, খুব সুন্দর লাগে খেতে। আচ্ছা, একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, আমি আরেকটু নাড়িয়ে দিলাম, কারণ একটু নেড়ে চেড়ে এটাকে তো ভাজতে হবে সেই জন্য। তো একটু ভাজার পরে দিয়ে দিলাম আমি এখানে হলুদ গুঁড়ো। হলুদ আমি দিলাম কারণ দেখছি তার এর কালারটা খুব একটা মানে পছন্দ হচ্ছে না আমার, সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। একটুখানি হলুদ দেওয়ার পরে দিয়ে দিলাম ভিনিগার। আচ্ছা, আমি এক ভুলে গেছি, আমি মাঝে কিন্তু একটু মানে চিলি দিয়েছিলাম, মানে রসুন আর চিলি, মানে চিলি গার্লিক যে সসটা হয় সেই চিলি গার্লিক সসটা 1 চামচ মতো দিয়েছিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু কেশরি মেথি দিলাম। আপনারা রেস্টুরেন্ট স্টাইলে দেখে দেখে খেয়ে খেয়ে আপনারা মানে অভ্যস্ত হয়ে গেছেন, তো এইভাবে একটু চিলিটা খেয়ে দেখুন, এটা মানে গরিবদের কাছে ভীষণ সুন্দর হয়। আর নর্মাল হোটেলগুলোতেও আপনারা এই ধরনেরই খেতে পাবেন। এবার আমি জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো। না ফোটার আগে কিন্তু কিচ্ছু আমরা করব না। একবার একটু ফুট এসে গেছে, এই যে ফুট এসে গেছে, এবার আমি বলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি খুব ভালো করে ফুটিয়ে নেবো একবার। এতে দেখবেন বলগুলো কিন্তু একটু মানে একটা ফোঁটা ভাঙবে না, একটা ফোঁটা ক্র্যাক পর্যন্ত খাবে না। এবারে আমি দিয়ে দিলাম নুন। আমি বললাম না নুনটা পরে দেবো, একটু চিনি দিয়ে দিলাম। আমি একটু টেস্ট করেছিলাম, দেখি নুনটা দরকার আছে, তাই 1 চামচ নুন আর হাফ চামচের একটু কম দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলাম কেন? ব্যালেন্সের জন্য। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ওই যে অ্যারারুটের জলটা, মানে কর্নফ্লাওয়ারের জল দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করব কিন্তু তার আগে দিয়ে দিলাম লেবু। আমি এক চিল লেবু এখানে রসটা দিয়ে দিলাম, এতে না টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। বললাম না কিছু জিনিস গরিবদের কিছু জিনিস মানে যদি আপনারা করে খান, দেখবেন যে রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম লাগে না টেস্ট। হ্যাঁ, হয়তো রেস্টুরেন্টের মতো অতটা ভালো লাগে না, কিন্তু বাট কিছুটা খারাপও লাগে না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু নামিয়ে দেবো। এটা একটু ঝোল ঝোল হয়, রুটির সঙ্গে পরোটার সাথে আপনারা খেতে পারবেন। দেখুন কোনো অংশে দেখতেও খারাপ না আর খেতেও খারাপ না, কি সুন্দর হয়েছে। আর বলগুলো কিন্তু ভীষণ নরম, মানে যখনই আপনারা ঝোলের মধ্যে একবার ফুটিয়ে নেবেন না, বলটা আরও নরম হয়ে গিয়ে মানে চামচ দিয়ে একটু মানে চাপ দিলেই আপনারা এটা ভেঙে যাবে। দেখুন, এই দেখুন, দেখলেন? তো আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।